কখনো কখনো সব কিছুই ফাঁকা লাগে, বন্ধুরা হাসে, পৃথিবী ঘুরে চলে, কিন্তু তোমার ভেতরটা থেমে থাকে নীরব হয়ে। তুমি চাও কেউ এসে বলুক সব কিছু হয়ে যাবে, কিন্তু কেউ আসে না। রাতের পর রাত ঘুম আসে না, হৃদয়ের ভারে বুক চেপে যায়। সব চেষ্টা করেও মনে হয় জীবনের অর্থ যেন হারিয়ে গেছে। তুমি হাসো, কিন্তু ভেতরে ভেঙে পড়ো। একটা অজানা ভয়, একা একা কাঁদা আর অদৃশ্য এক অন্ধকার তোমাকে টেনে ধরে। কিন্তু শোনো, তুমি একা নও। তুমি ভুলে গেছ যে তোমার রব আল্লাহ তোমার চেয়ে তোমাকে বেশি জানেন। তিনি তোমার চোখের লুকানো অশ্রু দেখেন, তিনি জানেন তোমার বুকের নীরব দোয়া। আমি তোমার গলায় থাকা ধমনী থেকেও নিকটতর। সূরা কাফ। হ্যাঁ, জীবন ভারী, কিন্তু মনে রেখো, এই ভারী তোমাকে গড়ছে। আল্লাহ তোমাকে ধ্বংস করতে দুঃখ দেন না, তিনি তোমাকে জাগানোর জন্য কষ্ট দেন। যেভাবে মাটি না চাষলে ফসল হয় না, তেমনি দুঃখ ছাড়া মানুষও বদলায় না। তুমি ভাবছ তুমি ভেঙে গেছ, না, তুমি শুধু ভেতর থেকে নতুন করে গড়ে উঠছ। আজ তুমি কাঁদছ, কিন্তু এই কান্নাই একদিন তোমার শক্তি হবে। আজ তুমি একা, কিন্তু আল্লাহ তোমার সঙ্গী। একটু চোখ বন্ধ করো, নিজেকে বলো, আমি শেষ নই, আমি এখনও বেঁচে আছি। আর যেহেতু আমি বেঁচে আছি, তাহলে আমার রব এখনও আমাকে ছাড়েননি। যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। তাই হার মানো না, তোমার হৃদয় যতই ভাঙুক, আল্লাহ সেটাই নতুনভাবে জোড়া লাগাবেন। তুমি কষ্টে আছো, কিন্তু তোমার কষ্টই একদিন তোমার পরিচয় হবে। প্রতিটি অন্ধকার রাতের পরেই ফজর আসে। তুমি শুধু টিকে থাকো, তোমার ফজর খুব কাছেই। ভেঙে পড়ো না, ফিরে আসো। রব এখনও তোমার পাশে আছেন, তুমি এখনও তার প্রিয় সৃষ্টি। আজ রাতেই তোমার অশ্রুর সাথে একটি দোয়া বলো, ইয়া রব, আমি ক্লান্ত, কিন্তু তোমার দয়া আমাকে থামতে দেয় না।